টাঙ্গাইলের মহাসড়কে আন্তজেলা ডাকাত দলের চার সদস্য গ্রেফতার। টাঙ্গাইলের ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের আন্তজেলা ডাকাত দলের চার সদস্যকে গ্রেফতার করেছে টাঙ্গাইল ডিবি পুলিশ। বৃহস্পতিবার দুপুরে টাঙ্গাইল জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেন। গ্রেফতারকৃত আলামিনের বিরুদ্ধে ছিনতাই, ডাকাতি সহ সাতাশটি মামলা রয়েছে। এছাড়াও গ্রেফতারকৃত অন্যান্য আসামিদের নামেও একাধিক মামলা রয়েছে। অতিরিক্ত police super D S P Abdullah Al Mamun বলেন, টাঙ্গাইল সদর ও মির্জাপুর থানায় দুটি ডাকাতি মামলা হওয়ায় টাঙ্গাইল জেলা পুলিশ অভিযানে নেমে কক্সবাজার জেলা হতে দুজনকে ও অপর দুজনকে নোয়াখালী থেকে গ্রেফতার করা হয়েছে। এদের সাথে থাকা তিনটি মোটরসাইকেল জব্দ করা হয়। আলামিন ও লিজনকে আটকের পর রিমান্ডে নেওয়ার পর তাদের তথ্য অনুযায়ী হাসান ও আশরাফকে আটক করা হয়।